একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ কি তার বান্দাকে সেই পরিমাণ দয়া মায়া করেন? এই হলো আমার প্রশ্ন। মহিলা রাসূলকে বলে, একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ কি তার বান্দাকে সেই পরিমাণ দয়া মায়া করেন? সাথে সাথে রসুল বলে দিলেন, একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে এর চেয়ে বহু গুণ বেশি দয়া মায়া করে। এই জবাব দেওয়ার সাথে সাথে মহিলা আবার রসুলকে প্রশ্ন করে বসল, দুনিয়ার কোনো মহিলা তো নিজের কুলের সন্তানকে নিজের হাতে আগুনে নিক্ষেপ করে না, কিন্তু আল্লাহ তো তার বহু বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। তাহলে আপনার জবাবটা সঠিক হলো কিভাবে? কেমনে আমি বুঝি যে মহিলা তার কুলের শিশুকে বেশি দয়া মায়া করে না আল্লাহ তার বান্দাকে বেশি দয়া মায়া করে? আমার বোঝার উপায় কি? আমি তো দেখি কোনো মহিলা কুলের শিশুকে নিজের হাতে আগুনে নিক্ষেপ করে না, কিন্তু আল্লাহ তো আল্লাহর বহু বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। তাহলে কিভাবে আপনার জবাবটা আমি মেনে নিতে পারি যে একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহুগুণ বেশি দয়া মায়া করেন? এই জবাবটা আমি মেনে নিতে পারি কিভাবে? মহিলার দ্বিতীয় প্রশ্নের জবাব দেওয়ার আগেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সেজদায় মস্তক অবনত করলেন, আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। দীর্ঘক্ষণ পর্যন্ত সেজদায় থেকে আল্লাহর কাছ থেকে জবাব সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে সেজদার থেকে মাথা মুবারক উঠিয়ে বললেন, আমি যে বলেছি একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বহুগুণ বেশি দয়া মায়া করে, কথাটা ঠিক আছে, কিন্তু তোমার শুধু বোঝার বাকি আল্লাহর বান্দা কাকে বলে। এই কারণে তোমার মনে প্রশ্ন জেগেছে। যারা আল্লাহর বন্দেগি করে তারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর বন্দেগি করে না এরা আল্লাহর বান্দাই না। সুতরাং যারা আল্লাহর বান্দা এদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন না, যারা আল্লাহর বান্দা নয় তাদেরকেই জাহান্নামে নিক্ষেপ করবেন। এই হাদিসের মর্ম থেকে আমরা কি বুঝলাম? আমরা শুধু আল্লাহর বান্দা নিজেকে দাবি করলেই বান্দা হয় না বন্দেগি করলে বান্দা হয়? যারা আল্লাহর বন্দেগি করে তারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর বন্দেগি করে না এরা আসলে আল্লাহর বান্দা নয়। তাইলে এরা কার বান্দা? আল্লাহ অন্য আয়াতে বলেছেন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি দেখেছেন ওই সমস্ত লোকদেরকে যারা নিজের প্রবৃত্তির গোলামি করে, নিজের নফসের গোলামি করে?
রাসূল বলেন, আল্লাহ বলেন যে যারা নফসের গোলামি কারা করে, যারা আল্লাহর বিধান মতো চলতে রাজি নয়, নিজে ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের সর্বমোট 114 সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে বনি ইসরাঈল। এর আরেক নাম হলো সূরায়ে ইসরা। ইসরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে বলা হয়। ইসরা শব্দের আবিধানিক অর্থ হলো রাত্রিকালীন ভ্রমণ। যেহেতু ঊর্ধ্বাকাশের ভ্রমণ আমাদের নবী রাত্রিকালে করেছিলেন, এই জন্য আমাদের নবীর মেরাজকে ইসরা বলা হয়। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ আমাদের নবীর ইসরা বা মেরাজের ঘটনার বিবরণ দিয়েছেন। তাই এই একটি আয়াতের ভিত্তিতে আল্লাহ এই সূরার একটি নামকরণ করেছেন সূরায়ে ইসরা। আর বাকি সূরার বেশিরভাগ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাপিষ্ঠ জাতির যথেষ্ট পরিমাণ অপকর্মের বিবরণ দিয়া মুসলমান জাতিকে সতর্ক করেছেন। সেই জাতিটার নাম হলো বনি ইসরাইল। তাই আল্লাহ এই সূরার দ্বিতীয় নামকরণ করেছেন সূরায়ে বনি ইসরাইল। বনি ইসরাইল এর অর্থ হইল ইসরাইলের পরবর্তী প্রজন্ম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের হিব্রু ভাষায় আরেক নাম ছিল ইসরাইল। ইসরাইল এটা হিব্রু ভাষার শব্দ। ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম হিব্রু ভাষায়, তার মাতৃভাষা ছিল হিব্রু ভাষা, তাই ইয়াকুব আলাইহিস সালামের মাতৃভাষায় আরেক নাম ছিল ইসরাইল। এর আরবি অর্থ হলো আব্দুল্লাহ, বাংলা অর্থ হলো আল্লাহর বান্দা। ইসরাইল শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহর বান্দা। এটা ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম ছিল। তাই ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশধরদেরকেই বনি শব্দের দ্বারা কোরআনে উল্লেখ করা হয়েছে। বনি মানে বংশধর, পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন।
ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম যেহেতু ইসরাইল ছিল, আর তার পরবর্তী বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়, তাই এই বনি ইসরাইলের বিবরণ সম্বলিত সূরার নামকরণ করেছেন আল্লাহ সূরায়ে বনি ইসরাইল। এই বনি ইসরাইলের ইতিহাস অত্যন্ত কলঙ্কময় ইতিহাস। এই বনি ইসরাইল নবীগণকে হত্যা করে ফেলত। বনি ইসরাইল জগতে এমন কোন অপকর্ম নাই যে সমস্ত অপকর্ম তারা করত। পৃথিবীর সকল প্রকার অপকর্মে এই বনি ইসরাইল জড়িত ছিল। একবার হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাদের নবী বানিয়ে পাঠালেন। এক পর্যায়ে শত্রুদের মোকাবেলায় যুদ্ধের প্রয়োজনীয়তা দেখা দিল। মুসা আলাইহিস সালাম যখন যুদ্ধের ঘোষণা দিলেন, তখন এই বনি ইসরাইল তাদের নবী মুসা আলাইহিস সালামকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তুমি আর তোমার খোদা গিয়া যুদ্ধ করো, আমরা এখানে বসলাম। ভাষাটা কেমন বেয়াদবিপূর্ণ দেখে। নবীকে বলে তুমি আর তোমার খোদা গিয়া আমাদের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করো। এইরকম অসভ্য জাতির নাম ছিল বনি ইসরাইল। বর্তমান দুনিয়াতে এই বনি ইসরাইলের একটা অংশ ফিলিস্তিনি মুসলমানদের ভিটাবাড়ি ডাকাতি করে দখল করে এখানে একটা জারজ রাষ্ট্র কায়েম করেছে। কি পরিমাণ পশুত্বের আচরণ করে চলেছে ইসরাইল বনি ফিলিস্তিনি মুসলমানদের সাথে, তা দুনিয়ার কোনো মানুষের সামনে অগোচরিত নয়। ফিলিস্তিনি মুসলমানদের সাথে এই ইসরায়েলি অসভ্যরা যে সমস্ত মানবতা বিধ্বংসী আচরণ করে চলেছে, এর দ্বারাই প্রমাণ হয় এরা কত বড় জঘন্যতম অসভ্য একটা জাতি। এই অসভ্য জাতির বেশ কতগুলি অপকর্মের বিবরণ দিয়েছেন আল্লাহ এই সূরার ভিতরে। উদ্দেশ্য হলো এই সমস্ত অপকর্ম সম্পর্কে মুসলমান জাতিকে সতর্ক করা। তাই আল্লাহ এই সূরার নামকরণ করেছেন সূরায়ে বনি ইসরাইল। এই সমস্ত বিবরণের মধ্যে সূরায়ে বনি ইসরাইলের 4, 5, 6, 7 এই চার আয়াতে, এই চারটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সূরায়ে বনি ইসরাইলের 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
এই আয়াতগুলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের জঘন্যতম দুইটা কুস্বভাব এবং এই দুইটা কুস্বভাবের কারণে তারা শত্রুদের হাতে কি পরিমাণ লাঞ্ছিত হয়েছিল এর বিবরণ দিয়েছে। আমাদের নবী দুনিয়াতে আসার হাজার হাজার বছর আগের কাহিনী, বনি ইসরাইলের ইতিহাস। আমাদের নবীর কাছে নাজিলকৃত কোরআনে সেই কাহিনী আল্লাহ কেন বলেন? এই প্রশ্নের জবাবে তাফসীরের কিতাবে লেখা আছে, মুসলমান জাতিকে সতর্ক করার জন্য। বনি ইসরাইল এই অপকর্ম করার কারণে এই পরিণতি ভোগ করেছিল দুনিয়াতে। সাবধান মুসলমানেরা, তোমরা এই বনি ইসরাইলের ব্যাপারেও সতর্ক হও এবং এদের অপকর্মের ব্যাপারেও সতর্ক হও। তোমরা যদি এদের অপকর্মে যদি তোমরাও লিপ্ত হও, তাহলে এদেরকে দুনিয়াতে যে পরিণতি ভোগ করতে হয়েছিল, মুসলমান জাতিকেও সেই পরিণতি ভোগ করতে হবে। এই ব্যাপারে সতর্ক করার জন্য আল্লাহ এই হাজার হাজার বছর আগের কাহিনী আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। তিলাওয়াতকৃত চারটি আয়াতে আল্লাহ বনি ইসরাইলের কুস্বভাবগুলির মধ্য থেকে দুইটা উল্লেখযোগ্য দুইটা কুস্বভাবের বিবরণ দিয়েছেন এবং তার পরিণতির বিবরণ দিয়েছেন। বনি ইসরাইলের দুইটা কুস্বভাবের মধ্যে একটা কুস্বভাব ছিল, এরা নিজেদেরকে আল্লাহর বান্দা দাবি করত, আল্লাহকে নিজের মাবুদ মনে করত। আপনারা আল্লাহ নিজেকে আল্লাহর বান্দা মনে করেন কিনা, আল্লাহকে নিজেদের মাবুদ মনে করেন কিনা? এটা কুস্বভাব নয়, এটা খুব বড় গুণ। কিন্তু এর পাশাপাশি এরা যে কাজটা করত, এরা নিজেদেরকে আল্লাহর বান্দা মনে করত, কিন্তু আল্লাহর বন্দেগি করার কোনো দরকার মনে করত না। বন্দেগি ছাড়া কিসের বান্দা? এই একটা কুস্বভাব ছিল। আমি বাকি কথা বলার আগে আপনাদের জিজ্ঞেস করতে চাই, বর্তমান সমাজে কি এমন মুসলমান পাওয়া যাবে যারা নিজেদেরকে আল্লাহর বান্দা মনে করে?